প্রতিদিন ব্যবহৃত 10টি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে 27 নং পার্ট। আমাদের সাথে ইংরেজি শিখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। I need to open a bank account. I need to open a bank account. আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। সে সবসময় আমার বিরুদ্ধে বলে। He always speak against me. He always speak against me. সে সবসময় আমার বিরুদ্ধে বলে। আমি এর জন্য অত্যন্ত দুঃখিত। I am extremely sorry for that. I am extremely sorry for that. আমি এর জন্য অত্যন্ত দুঃখিত। আমি অবশেষে একটি চাকুরি পেয়েছি। I finally got a job. I finally got a job. আমি অবশেষে একটি চাকুরি পেয়েছি। আমি তোমাকে আর সুযোগ দেব না। I will not give you another chance. I will not give you another chance. আমি তোমাকে আর সুযোগ দেব না। আমার দুইটি মোবাইল আছে। I have two mobiles. I have two mobiles. আমার দুইটি মোবাইল আছে। সে খুব শীঘ্রই বাড়ি পৌঁছে যাবে। He will reach home very soon. He will reach home very soon. সে খুব শীঘ্রই বাড়ি পৌঁছে যাবে। তুমি আমাকে এটা করতে বাধ্য করেছ। You made me do it. You made me do it. তুমি আমাকে এটি করতে বাধ্য করেছ। সে মিথ্যা বলে না। He doesn't lie. He doesn't lie. সে মিথ্যা বলে না। এই কাজটা আমাকে করতে হবে। I have to do this. I have to do this. এই কাজটা আমাকে করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।